বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষক বেড়া শুরু করছি এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজ আমরা উপস্থিত হয়েছি দক্ষিণ কমলাপুর বাংলাদেশ ব্যাংকের পাশে বাবে মদিনা কেন্দ্রীয় দরবার শরীফ দেওয়ানবাগে। বাংলাদেশে একমাত্র ওটের খামার এটি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে অনেকগুলো ওট রয়েছে। আজকে ওট নিয়ে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। উট হচ্ছে এমন একটি প্রাণী যেটি মরুর বুকে একমাত্র বাহন হিসাবে কাজ করে। উত্তপ্ত মরুর বালির উপর অন্য যে কোনো প্রাণী সার্ভাইভ করতে পারে না, কিন্তু উট অনায়াসে মরুর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলে। উটের পা মরুর বালির ভিতর ঢুকে না। উটে রয়েছে পিঠের উপর একটি কুচ, যার দরুন উট এক নাগাড়ে দীর্ঘদিন না খেয়ে বাঁচতে পারে। দর্শক, আসলে আমরা বাংলাদেশে অনেক গরুর খামার নিয়ে কাজ করেছি, ভেড়ার খামার, দুম্বার খামার। সেইরূপ আজকে আমরা উটের খামারেও আসছি। উট নিয়ে আপনাদের কিভাবে খামার করতে পারেন বা চাষাবাদ করতে পারেন দেখানোর জন্য। তো যেমন গরুর খামারে অনেকের সঙ্গে আমরা কথা বলেছি, ছাগলের খামার, ভেড়ার খামার, বিভিন্ন জনের সাথে কথা বলেছি। এক একজনে এক এক ব্যাপারে অভিজ্ঞ হয়ে থাকে। আজকে যার সাথে কথা বলছি তিনি এই খামারটি তত্ত্বাবধান দায়িত্বে আছেন দীর্ঘদিন যাবৎ, শাহ আলী ভাই। শাহ আলী ভাইও কিন্তু হচ্ছে যে এই উট নিয়ে তিনি একজন অভিজ্ঞ ব্যক্তি বলতে পারি পুরো বাংলাদেশের মধ্যে থেকে। শাহ আলী ভাই কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালোই আছি।
শাহ আলী ভাই, এই মুহূর্তে আপনাদের এই উটের খামারে কতটি উট আছে?
আমাদের উটের খামারে এখন ৭টা উট আছে। এর মধ্যে ৪টা পুরুষ, ৩টা মাদি উট আছে।
এবার মনে হয় একটু কম।
হ্যাঁ, উটের সংখ্যা কমে গেছে। আর আমরা তো উট সংগ্রহ করতে পারতেছি না ইম্পোর্ট বন্ধের কারণে, বাইরে থেকে উট আনা যাচ্ছে না।
আচ্ছা,
ওই কারণে যতটুকু কমে অতটুকু তার বাড়ানোর কোনো সুযোগ নেই।
হ্যাঁ,
এই হিসাবে উটটা আস্তে আস্তে কমে যেতেছে। এই
এর আগে যে সময় আসছিলাম ওই সময় প্রায় 11-12টা ছিল।
হ্যাঁ, ১১টা না ১২টা ছিল যেন, তার আগে তো আরও অনেক বেশি ছিল।
হ্যাঁ, তো এর আগে কিন্তু আমরা দেখেছি যে আপনারা ওটে থেকে দুধ দোহন করতেছেন।
হ্যাঁ, দুধ দোয়াইতাম যখন, তখন আরও বেশি ছিল, ২২-২৩টা ছিল আর কি। ওই সময় আমরা দুধ দোয়াইছি।
দুধ আমাদের কাছে মনে হয় যে প্রায় 2-2.5 বছর থেকে নাই। যদি আবার গাভী তৈরি হয় তখন হয়তো বা দুধ হইতে পারে। এই
মানে আগে তো আপনারা এখান থেকে দুধ বিক্রি করতেন, উটের দুধ।
হ্যাঁ, ওটা দুধ আমরা বিক্রি করতাম, 4 সাল থেকে দুধ বিক্রি করতাম এবং আমরা লাস্টে গিয়ে 400 টাকা লিটার হিসাবে আমরা বিক্রি করছি দুধ।
400 টাকা লিটার। হ্যাঁ, আমরা ওই সময় দেখেছি।
জি জি। হ্যাঁ, মাংস বিক্রি করতাম যখন আমাদের কাছে মাংস থাকে পর্যাপ্ত তখন আমরা বিক্রি করি, সব সময় না।
আপনারা তো উটের মাংস বিক্রি করতেন এখান থেকে
আমরা মাংস বিক্রি করছি লাস্টে গিয়া 3500 টাকা
3500 টাকা কেজি।
কেজি হিসাবে।
তো এটা তো এই মুহূর্তে বন্ধ আছে।
না, এখন মাংস নাই, মাংস আমরা এখন চাইলেও দিতে পারবো না, দুধও দিতে পারবো না আমরা।
আমাদের এই প্রতিবেদন দেখার পর অনেকেই এখন উটের দুধ চায়, উটের মাংস চায়।
হ্যাঁ, আমার কাছে অনেক ফোন আসে, মাংসের জন্য ফোন আসে, দুধের জন্য ফোন আসে। তা আমরা এখন তো আর দিতে পারতেছি না, আমরা তাদেরকে না করিয়ে দিই, ভাই বর্তমান আমাদের কাছে নাই, যদি ভবিষ্যৎ হয় তখন দেওয়া যাবে। এই
আচ্ছা, দর্শক আপনারা আজকে নিজেরাই শুনলেন যে আমরা তার আগে যে প্রতিবেদন করেছিলাম ওই সময় এখান থেকে ওটের দুধ বিক্রি করা হতো এবং ওটের মাংস বিক্রি করা হতো। তো এই মুহূর্তে হচ্ছে ওটের দুধ দেয় এবং মাংস নেই, ভবিষ্যতে তো হবে।
ভবিষ্যৎ হইতে পারে, যখন হবে তখন হয়তো আমরা গেটে বাহিরে আমরা একটা ইয়ার টাঙিয়ে দেবো মাংসের জন্য বা দুধের জন্য, সাইনবোর্ড টাঙিয়ে দিই আমরা।
আচ্ছা
আর যখন না থাকে তখন এটা আমরা খুলিয়ে রাখি দিই।
আচ্ছা, তো উটের নাকি খাবার দাবার কি দিয়ে থাকেন?
এই ওটের খাবার সাধারণত গরুর মতোই, গমের ভুসি, রাপ, খোল, আর ধানের যে খ্যাতটা আছে এটাই খায়। ঘাস আমরা পাইলে খাওয়াই, না পাইলে খাওয়াই নাই আর কি।
মানে গরুর সাথে মোটামুটি একটা মিল আছে।
হ্যাঁ, গরুর খাদ্যই খায়। আর এগুলি তো সব হলো আমাদের বাঙালি উট, এটা তো বাহিরের কোনো উট নাই,
ও, এটা সবগুলো এখানেই জন্ম?
সবগুলো বাংলাদেশের জন্ম। অতএব ওদের খাবারের সমস্যা নাই, গাভীর খাবারে তারা পর্যাপ্ত খায়, এমনিতে আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা, তাহলে কি কি খাওয়া একটু আমরা খাবারগুলো দেখি, চলেন।
খাবার তো এখানে নাই, এখানে শুধু খ্যার আছে, আর খাবার তো গোডাউনে আছে আমাদের গমের ভুসি, আর হইল সরিষার খৈল, আর সাথে একটু রাব দেওয়া হয়, আর হইল ধানের যে খ্যারটা সে খ্যার খায়।
আচ্ছা
এই
আচ্ছা। উটে রয়েছে চোখের ওপর দুটি পাপড়ি, যার ফলে মরুর ঝড়ে উটের চোখে বালি ঢোকে না। ইদানিং বাংলাদেশের অনেক এলাকাতেই কিছু শৌখিন ব্যক্তি উট লালন পালন করছেন।
উট সাধারণত এক লাভজনক পশু হিসাবে গণ্য করা হয়। বিশ্বজুড়ে উট পরিবহন, দুগ্ধ উৎপাদন, মাংস উৎপাদন উট ব্যবহৃত হয়। চাষিরা উট পালন করে ব্যাপকভাবে আর্থিক দিক থেকে লাভবান হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা উট এবং খাবার খাচ্ছে, দুই একটা ঘুরে বেড়াচ্ছে এবং এখানে নিচে বালি দেখতে পাচ্ছেন। এবং শাহলি ভাই, উট লালন পালন করতে তো আসলে বালির প্রয়োজন হয়,
না, হ্যাঁ, বালুর প্রয়োজন হয়। উট খামার করার আগে পূর্ব শর্ত হলো সেখানে বালু ফেলে কৃত্রিম মরুভূমি তৈরি করতে হবে।
মানে কেউ যদি নতুন করে করতে চায়,
খামার করতে চায় এটা সর্বপ্রথম তাকে বালু ফেলে তাকে কৃত্রিম মরুভূমির মতো তৈরি করতে হবে এবং শেড ঘর যেটা বানাবে সেখানেও বালু রাখতে হবে,
আচ্ছা, মানে ভিতরে বাহিরে সব জায়গায় বালি থাকতে হবে,
সব জায়গায় বালু থাকতে হবে। এই বালুটাকে আবার শক্ত হইলে এটাকে কোবাইয়া বা আছড়া দিয়া উর্বর করে রাখতে হবে, যাতে তারা বসে আরাম পায়। বালু হইলে এরা অনেক সন্তুষ্ট খুশি থাকে আর কি।
আর এমনি শক্ত মাটিতে সমস্যা।
শক্ত মাটিতে তারা বসলে কষ্ট পায়, হাঁটুর মধ্যে ব্যথা পায়।
আচ্ছা,
কারণ তাদের বসনেটা তো তিন ভাঁজ দিয়া বসে, গরুর মতো বসে না।
ও, গরুর বসা এবং উটের বসার মধ্যে পার্থক্য।
বসার মধ্যে অনেক পার্থক্য আছে, ওই কারণে তারা শক্ত মাটিতে বসতে পারে না।
আচ্ছা,
এটা হলো। আর বাংলাদেশের আবহাওয়ার সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যায় তখন আর মরুভূমির চিন্তা করলে চলবে না।
তাহলে বাংলাদেশেই হয়ে যাবে।
বাংলাদেশি যখন হয়ে যায় তখন আপনাকে এখানকার আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্যে তাপের সময় আপনাকে প্রচণ্ড তাপের সময় আপনার ঘরে উঠাইতে হবে। কারণ হলো মরুভূমির আবহাওয়া হলো শুষ্ক আবহাওয়া, শরীর ঘামে না।
আচ্ছা
আর এখানকার আবহাওয়া তাপ হইলে গেলে শরীর ঘামে যাবে, লোমের গোড়ায় গিয়ে ময়লা যেটা, এটা ময়লাটা ঘামে ভিজবে, ভিজার পরে গিয়ে চর্মরোগ হবে।
আচ্ছা,
এজন্যে বছরে দুই একবার লোম কাটে দিতে হয়।
মানে প্রত্যেক বছর উটের দুইবার লোম কাটতে হয়।
হ্যাঁ, দুইবার হোক একবার হোক, ওটা অবস্থা বুঝিয়া কাটা লাগবে। লোম কাটিয়ে দিলে ভেতরের ময়লাটা আর জমতে পারলো না।
আচ্ছা,
এখানে তো শরীর ঘামে, আরবে তো শরীর ঘামে না, ওখানে ঝাড়া দিলেই পড়ে যায়, এখানকারটা পড়তো না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যে লোম কাটতে হবে। এই জন্যে অনেক কিছুই আছে এর মতো। বাংলাদেশের সাথে অ্যাডজাস্ট করাইতে গেলে অনেক কিছুই আপনাকে মানিয়ে চলতে হবে। প্রচণ্ড শীতে আপনাকে সেটে উঠাইতে হবে এবং প্রচণ্ড তাপও সেটে উঠাইতে হবে।
এইভাবে আপনাকে বাংলাদেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে।
আচ্ছা, তাহলে উটের শেডটা হচ্ছে গরুর শেডের চেয়ে অনেক উঁচু করতে হয়,
অনেক উঁচু করতে হবে, নিম্নপক্ষে 12 হইতে 14 ফিট বা 15 ফিট উঁচা করতে হবে।
15 ফিট উঁচা করতে হবে।
হ্যাঁ, 14 ফিট হলেও চলবে,
আচ্ছা
যাতে উটের মাথাটা উপরে না লাগে এবং উপরের তাপটা যাতে কম লাগে। যত উঁচা হবে অত ভেতরের তাপটা নিয়ন্ত্রণ হবে।
আচ্ছা, তাহলে দর্শক বিন্দু, আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাদেরকে বা এই অনুষ্ঠানে দেখছেন, যদি আপনারা কেউ উটের খামার করতে চান, শাহআলী ভাই যেমনটা বলল যে আপনাদেরকে প্রথমেই বালি ফেলে কৃত্রিম মরুভূমি করতে হবে এবং সেই সঙ্গে যেই ঘরে উট থাকবে সেটা 12 থেকে 15 ফিট উঁচু করতে হবে এবং শীতের দিনে একটু যত্ন রাখতে হবে এবং শীতের দিনে যেহেতু উট একটু গরম পছন্দ করে, বেশি শীত পড়লে একটু গরম হিটারের ব্যবস্থা করে দিতে হবে, এরকমই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিটার লাইট, আমাদের যে হিটার লাইট আছে, হিটার লাইট আমরা লাগিয়ে দিই শীতকালে।
আর আপনি কত সাল থেকে এই উট লালন পালনে জড়িত আছেন?
আমি এখানে আসি 5 সাল থাকিয়া, 5 সালের প্রথম থাকিয়া আমি এখানে আসি।
মানে প্রায় তাহলে 19 বছর, 20 বছরের কাছাকাছি।
প্রায় হ্যাঁ 19-20 বছর হইল, 20 বছর হয়ে গেল আমি উটের সাথে আছি আমি।
তো কেউ যদি উটের খামার করতে চায়, আপনার কাছে পরামর্শ চায়, আপনি তো পরামর্শ দেবেন।
অবশ্যই এখানে তো পরামর্শ না দেওয়াটা তো একটা মানবতার বাইরে হয়ে যায়।
হ্যাঁ।
একজন যদি করতে চায়, এটা হলো সুফি সম্রাট দেওয়ানবাগী হুজুর কেবলাজনের একটা বলা যায় একটা কেরামতি, একটা অলৌকিক। বাংলাদেশে উটের খামার করতে গিয়ে তো বিভিন্ন পশু মন্ত্রণালয় থেকে বলছিলেন যে যাতে বাংলাদেশে উটের খামার হবে না, এ কথা বলছিলেন তারা, উট টেকবে না। তো দেওয়ানবাগী হুজুর কেবলাজন তো উটের খামার করিয়া দেখে দিলেন। ওই জন্যে আমরা চাই যদি কেউ করতে চায়, আমাদের কাছে পরামর্শ চায়, অবশ্যই যতটুকু আমরা জানি অতটুকু আমরা তাদেরকে বলবো।
দর্শক, আপনারা যদি কেউ উটের খামার করতে চান, শাহআলী ভাই প্রায় 20 বছর যাবত এই উটের খামারে রয়েছে এবং তিনি একজন বাংলাদেশের মধ্যে একজন অত্যন্ত অভিজ্ঞ একজন ব্যক্তি এবং আপনারা নির্দ্বিধায় যে কোনো পরামর্শ ওনার কাছ থেকে পাবেন।
দর্শক, বাংলাদেশে আসলে অনেকেই ওটের খামার করতে চায়, কিন্তু আসলে অনেকে চেষ্টা করার পরও সফল হয়নি। কিন্তু এই যে ওটের খামারটি দেখতে পাচ্ছি, এটা কিন্তু সফল হয়েছে। শাহআলী ভাই, আপনাদের ওটের খামারটি কত সালে প্রতিষ্ঠিত হয়?
এই দরবার শরীফে উটের খামার প্রতিষ্ঠিত হইল 2004 সালে। সুফি সম্রাট দেওয়ানবাগী হুজুর কেবলাজন, উনি এটার প্রতিষ্ঠাতা এবং এই প্রতিষ্ঠান ওনার। উনি 2004 সালে 10টা উট কেনেন, কেনার পরে এই খামার চালু করেন।
এখন যদি কেউ ওটের খামার করতে চায়, আপনাদের মধ্যে কি এমন সফল হবে?
হ্যাঁ, যদি সৎ মনোভাব থাকে এবং সেবা যত্ন ঠিকমতো করে, কেয়ারফুল থাকে, তা অবশ্যই হবে। কেয়ারফুল তো থাকতেই হবে।
আচ্ছা।
আর একটা জিনিস হলো, যেহেতু এই উট হলো, উটের সাথে সম্পর্ক হলো নবী রসুলদের,
আচ্ছা।
এখানে নবী রসুলের স্মৃতি জড়িত আছে। তা এখানে আপনারা অবশ্যই আল্লাহ রসুলের সাহায্যের প্রয়োজন আছে। কারণ হইল অনেক নবী রসুলেরা উটের পিঠে সওয়ার হইছেন, উটের দুধ পান করছেন।
হ্যাঁ
এবং রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করলেন মদিনায়, তখন উটের পিঠে চড়িয়াই গেছেন।
হ্যাঁ,
এবং উনি যে কার বাড়িতে আশ্রয় নেবেন সেটা নির্বাচন করছেন উটে। যখন সবাই আমার বাড়িতে বলতেছে, আমার বাড়িতে বিভিন্ন জনে যখন এইরকম শুরু করলেন, তখন আল্লাহ রাসুল বললেন যে আপনারা থামেন, উট যে বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে সেই বাড়িতে আমি উঠুম। তাহলে উটেই নির্বাচন করলো উনি কোথায় উঠবেন মদিনা যাইয়া।
রাইট,
এবং উট দেওয়ানবাগ হুজুর কেবলাজান বলছেন, উট সব বোঝে এবং মানুষও চেনে, সবার সাথে একরকম আচরণ করে না।
হুম,
তা উট সম্বন্ধে অনেক প্রশংসা আছে। ওই জন্য খামার করতে চাইলে এখানে আল্লাহ রসুলের একটু সাহায্যের প্রয়োজন আছে। শুধু পয়সা হইলেই সব হয় তা না।
না,
এখন দেওয়ানবাগ হুজুর কেবলাজন যেহেতু আল্লাহর অলি, আল্লাহর বন্ধু, ওনার সাথে আল্লাহর যোগাযোগ আছে, তাই ওনার পক্ষে অনেক কিছুই সম্ভব হয়েছে।
সাধারণ মানুষেরা করতে চাইলে তাদেরকে আল্লাহ রসুলের সাহায্য নিয়ে করতে হবে,
হুম হুম।
তাহলে অবশ্যই সফল হবে।
আচ্ছা, অনেকে জানতে চায় যে আসলে উটের যে মাঝামাঝি একটা কুচ থাকে, এটাকে তো কুচ বলা হয়।
হ্যাঁ, এই কুশটা হলো চর্বি জাতীয় মাংস।
আচ্ছা
এখানে অরিজিনাল মাংস না, একেবারে যে চর্বি তাও না, এটা হলো চর্বি জাতীয় মাংস একটা।
আচ্ছা।
এটা উট যদি মরুভূমির মধ্যে, আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে তো বিভিন্ন সৃষ্টির মধ্যে বিভিন্ন হাকিকত রয়েছে।
হুম
এখানে মরুভূমির মধ্যে অনেক সময় উট আটকা পড়ে যায় দল থাকিয়া, আটকা পড়ে গেলে তখন খানা পানি কিছুই পায় না।
হুম।
ওই ক্ষেত্রে গিয়ে এই কুজের থাকিয়া যে চর্বিটা গলিয়া শরীরের ক্যালারি পূরণ করে, এইভাবে সে না খাইয়া দীর্ঘদিন বাঁচি থাকতে পারে,
আচ্ছা, এই কুচ থেকে হচ্ছে ওট খাদ্য গ্রহণ করতে পারে,
কুশ খাদ্য গ্রহণ করতে পারে। যেমন মানুষে বলে যে উটের পেটে পানির ভাণ্ড আছে, আসলে পানির ভাণ্ড না, এই কুশ থাকিয়া কুশটা যত না খায়া থাকবে স্বাস্থ্য খারাপ হবে, অত কুশটা ছোট হইতে থাকবে। এখানে দেখা যায় যে ভালো যদি উট হয় তাহলে 120 দিন পর্যন্ত সে বাঁচি থাকতে পারে না খায়া,
মানে 120 দিন না খেয়ে বাঁচতে পারে।
না খায়া বাঁচতে পারবো। কারণ যত স্বাস্থ্যবান উট হবে তখন তার কুশটা অত বড় হবে,
আচ্ছা আচ্ছা
যখন স্বাস্থ্য কমে যাবে কুশটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এ কারণে এই কুজের সাহায্যে বাঁচি থাকে।
আচ্ছা
কুশটার চর্বিটা গলবে এবং শরীরের খাদ্যের চাহিদাটা পূরণ করবে, এভাবে সে দীর্ঘদিন বাঁচি থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শাহআলী ভাই, আমরা আপনার আগে এর আগে আসছিলাম, এবারও আসলাম। আপনি বাংলাদেশের বিভিন্ন জন যেভাবে আপনার কাছে সাহায্য চায়, আপনি সবসময় আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং বলে থাকেন কেউ যদি উটের খামার করতে চায় আপনি সবসময় সহযোগিতা করবেন। এবং আজকে এই উট নিয়ে যেভাবে তথ্যগুলো দিলেন, আপনাকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01717988588। কৃষক বারে শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।